সময়কে কেউ আটকাতে পারেনি, অবিরাম গতিতে চলছে এর বয়ে চলা। সময়কে বাঁধতে না পারলেও সময় সরোবরে পাড়ি জমানোর শখ মানুষের বহুদিনের। ছোটবেলার সায়েন্স ফিকশনের মতো টেলিফোনের বুথের ন্যায় মেশিনে অতীত-ভবিষ্যৎ দর্শন কিংবা টেলেপোর্টেশন ও সময়ের খেয়ায় উড়ে বেড়ানো এমন কল্পনা নেহাত কম মানুষই করেনি। কিন্তু সত্যিই যদি সময়ের সাগরে পরিভ্রমণ করা যেত, নিশ্চয়ই সেটা দারুণই হতো বটে। আমাদের সকলেরই তা ইচ্ছে হয়। যদি স্বপ্নের মতো সবকিছু পেয়ে যাই তাহলে তো ভালোই, আর যদি দেখি বিপরীত কিছু, তবে দ্রুত বর্তমানে ফিরে এসে যেন সকল ভুল শুধরে নেই। এরকমটা যদি সত্যিই হতো। তাই আজকে আমরা আলোচনা করব টাইম ট্রাভেল সম্পর্কে এবং এটি আদৌ সম্ভব কিনা তা নিয়ে জানাবো বিস্তারিত। টাইম ট্রাভেল বা সময় ভ্রমণ, এটি আসলে সময়ের অক্ষ বরাবর ভ্রমণ। আমরা সকলেই তিনটি মাত্রা সম্পর্কে অবগত: দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এই তিনটি মাত্রা বরাবর স্থান পরিবর্তন সম্ভব। তবে ন্যূনতম চতুর্মাত্রিক একটি ধারণা হচ্ছে সময়ের ধারণা। আজ পর্যন্ত এই চতুর্থ মাত্রা দিয়ে স্থান পরিবর্তন সম্ভব হয়নি। এই সময়ের অক্ষ বরাবর স্থান পরিবর্তনকে কালমাত্রিক সরণ বলা হয়। এক সময় থেকে আরেক সময়ে পরিভ্রমণকেও আমরা সময় ভ্রমণ বলে থাকি। এটি হতে পারে অতীতে ভ্রমণ, হতে পারে ভবিষ্যতে ভ্রমণ। প্রাচীন মহাকাব্য বা লোকগল্পে সময় ভ্রমণের অনেক কাহিনী প্রচলিত ছিল। এই সম্পর্কে জানা যায় খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে রচিত মহাভারতে রাজা কাকুদমের কাহিনীতে। এছাড়া খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর জাপানের লোককথার এক চরিত্র উরাশিমার সময় ভ্রমণের গল্প বেশ জনপ্রিয়। বিজ্ঞান বলছে ভবিষ্যৎ ভ্রমণ সম্ভব, তবে সিনেমা বা সায়েন্স ফিকশনের নানা কমিক্সের মতো নয়। অস্ট্রিয়ার প্রখ্যাত গণিতবিদ কুর্ট গডেল ম্যাথমেটিক্সের মাধ্যমে দেখিয়েছেন যে এই ব্রহ্মাণ্ডে কিছু ক্লোজড টাইমলাইক কার্ভ থাকা সম্ভব, যা নির্দেশ করে সময় ভ্রমণও সম্ভব, তবে বেশ কিছু শর্তে। বিজ্ঞানী আইজ্যাক নিউটন মনে করতেন মহাবিশ্বের সব স্থানে সময় প্রবাহের হার সমান, অর্থাৎ পৃথিবীতে এক ঘন্টা অতিক্রম হওয়া মানে মহাবিশ্বের সবখানে এক ঘন্টা অতিক্রম হবে, যা অলরেডি ঘটে গেছে তা সবার জন্যেই অতীত। কিন্তু আইনস্টাইন এর বিরোধিতা করে বলেছেন মহাবিশ্বের সব স্থানে সময় প্রবাহের হার এক না, যা ঘটে গেছে তা সবার জন্য অতীত নাও হতে পারে। এই সম্পর্কে তার থিওরি অফ রিলেটিভিটি বা আপেক্ষিকতা তথ্য প্রকাশের পর সময় সম্পর্কে সবার ধারণার আমূল পরিবর্তন হয়। মনে করুন কোনো ব্যক্তিকে আলোর গতিতে ছুটে চলতে পারে এমন কোনো একটি মহাকাশযানে উঠিয়ে দেওয়া হলো এবং তিনি ভ্রমণে বেরিয়ে পড়লেন মহাজগতের এপার থেকে ওপার। কিন্তু পৃথিবীতে ফিরে এসে দেখা যাবে অনেক বছর কেটে গেছে, যেখানে ওই ব্যক্তির কাছে মনে হবে মাত্র অল্প কিছু সময় পার হয়েছে। এভাবেই আইনস্টাইনের থিওরিতে টাইম ট্রাভেলের ফর্মুলা ব্যাখ্যা করা হয়েছে। এই থিওরির ব্ল্যাক হোল ও ওয়ার্ম হোলের সাথে ডিপ কানেকশন রয়েছে।
ব্ল্যাক হোলের মহাকর্ষ প্রভাবের কারণে সময় স্লো হয়ে যায়। আপনি একটি নভোযানে চড়ে ব্ল্যাক হোলের চারপাশে অবস্থান করলে পৃথিবীতে থাকা মানুষের সাপেক্ষে আপনার সময় স্লো হয়ে যাবে। মহাকর্ষ প্রভাবের উপর নির্ভর করবে আপনার সময় কেমন হবে। এবং এই সমীকরণ থেকে দেখা যায় মহাকর্ষ বলের উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন পর্যবেক্ষকের কাছে ভিন্ন ভিন্ন সময় হবে। পৃথিবীর সবার কাছে সময়ের পরিমাপন একই, কারণ পৃথিবীতে অবস্থানরত সবার অভিকর্ষ ত্বরণ একই। কিন্তু যারা পাহাড়ের উপরে অবস্থান করে তাদের সময় এবং পাহাড়ের নিচের মানুষের কাছে সময়ের পরিমাপ ভিন্ন। এবং এই পরীক্ষা 1962 সালে প্রমাণ করা হয়। উপরের সমীকরণের মাধ্যমে দেখা যায় আপনি ব্ল্যাক হোলের চারপাশে আবর্তন করলে আপনার সময় স্লো হয়ে যাবে। আলোর বেগের সমান বেগে কোনো নভোযানে চড়ে যেখানে গেলে সময় লাগবে 1000 বছর, গড়ে 60 থেকে 70 বছর বেঁচে থাকা মানুষের কাছে এটা অসম্ভব। কোনো উপায়ে ব্ল্যাক হোলে গেলেন এবং ব্ল্যাক হোলে লাফ দিলেন, তখন আপনি মহাকর্ষের আকর্ষণে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন। এটি পরিষ্কার যে টাইম ট্রাভেল সাধারণ কোনো ঘটনা নয়, এটি প্রকৃতি বিরোধী। মজার ব্যাপার হচ্ছে আইনস্টাইনের থিওরি অনুযায়ী যে বিশেষ ক্ষেত্রগুলোর উপস্থিতিতে টাইম ট্রাভেল সম্ভব বলে মনে করা হচ্ছে তার সবকিছু আবার স্টিফেন হকিংয়ের কোয়ান্টাম তথ্য সাপোর্ট করছে না। তবে আইনস্টাইন, স্টিফেন হকিং এবং থর্নের মতে ওয়ার্মহোল বাস্তবে পাওয়া সম্ভব হলে এটা দিয়েই টাইম ট্রাভেল সবচেয়ে সম্ভাবনাময় হবে বলে মত তাদের। তাই scientific theory অনুযায়ী টাইম ট্রাভেল সম্ভব, তবে বাস্তবিক অর্থে আলোর গতিতে না পৌঁছাতে পারলে সম্ভব না। সেক্ষেত্রে এমন একটি টাইম মেশিন বানাতে হবে যেখানে আলোর গতির কাছাকাছি গতি অর্জন করা সম্ভব। আশার কথা হচ্ছে ইউনিভার্সিটি অফ কানেকটিকাট এর ফিজিক্সের প্রফেসর রোনাল্ড ম্যালেট একটি সার্কেলড লেজারের সাহায্যে ঘূর্ণায়মান ব্ল্যাক হোলের মতো পরিস্থিতি সৃষ্টি করে টাইম ট্রাভেলকে বাস্তবায়িত করার জন্যে নিরলস কাজ করে যাচ্ছেন। তার এই ডিভাইসের আদলে ভবিষ্যতে টাইম মেশিন বানানো যাবে বলে দাবি তার। তবে সময়ই বলে দেবে এটা দিয়ে আদৌ অতীত কিংবা ভবিষ্যতে যাওয়া সম্ভব কিনা।